আমি বাংলাদেশ আওয়ামী ছাত্রলীগ পাথরঘাটা উপজেলার কাঠা ইউনিয়ন বিভাগ সেখানে দীর্ঘদিন আসি আজকের হ্যাঁ ছাত্রলীগ আজকের দেখেন আমার কষ্ট হৃদয়ের একটা ব্যথা যে আজকের আওয়ামী লীগ ছাত্রলীগ গভর্নমেন্ট ক্ষমতায় থাকার আমার চাকরি আমার আব্বা আম্মা নাই আমার বা ই ছিল আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর যে রাষ্ট্রের জন্য কাজ করেছে তারপর আজকে চাকরি নেই হতাশা আমার একটা গাড়ি মোটর সাইকেল এই সে হ্যাঁ আই ক্যান স্পিক ইংলিশ টোয়েন্টি আওয়ার্স আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি আজকে আমাদের চাকরি নেই আমার মিথ্যা অভিযোগ দিয়ে বিলুপ্ত করা হয় কমিটি তাতেও কিছু করার নয় আমি মানসিক ভারসাম্য কিনে সেটা আপনাদের কাছে প্রমাণ করবো আই ক্যান স্পিক ইংলিশ টোয়েন্টি আওয়ার্স আই বিলিভ দ্যাট আল্লাহ ইজ অল মাইটি সো এভরি ডিসিশন মাননীয় প্রাইম মিনিস্টার শেখ হাসিনা রাইট ইয়ার রিয়াকশন দা বিএমপি নটলো বাই দ্য বর দ্য পিপল এই যে গণতন্ত্রের মূল মন্ত্র সেই গণতন্ত্রের মূল মন্ত্র আমাদের কাজ করতে হবে আমরা আশা রাখি দেশ একটি জাতীয় চেতনায় উজ্জীবিত হোক যে চেতনার মাধ্যমে আমরা আগামী দিনে এই বাংলাদেশ নয় সারা বিশ্বে আমার একটা মেসেজ দেব ছোট্ট মেসেজ যে আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ দেখে আমরা সবাই সতর্ক হয়ে যাবো যে যার স্থান থেকে দুর্নীতিকে না বলবো এবং জাতীয়বাদী নয় আমাদের একটা জাতীয় ঐক্য আমরা যে বাঙালি সেই বাঙালির চেতনায় সারা বিশ্বে আমরা যে পদ্মা সেতু মেট্রো রেল তারপর আমরা যে ট্যানেল বঙ্গবন্ধু ট্যানেল যাই করি না কেন সব কিছুই আমরা কাউকে ছোট করবো না এই বিশ্ব মানবতার ক্ষেত্রে আমরা যেমন পশু পাখি নর নারে আমাদের সবকিছু দরকার